অনুবাদে যায়, আরবি সবার এক। যেরকম আপনাকে একটা বলি, কোরআন আছে ইন্না হুল্লা কাউলুন রসুলিন কারিম, নিঃসন্দেহে কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। হ্যাঁ, এটা উনসত্তর নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, একটা হলো সূরা হাক্কার উনসত্তর। এখন ঠিক আরেকটা সূরা এই সেম আয়াত আছে ইন্না হুল্লা কাউলুন রসুলিন কারিম, ওখানে হ্যাঁ অর্থ করছে নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত ফেরেশতা জিব্রাইল আমিনের আনিত বাণী। আলা কোন তো কি এর মধ্যে কি করছে, জিব্রাইল ফেরেশতা আমদানি করলেন কই থেকে, আনিত বাণী আমদানি করলেন কই থেকে? এখানে আছে রসুলের বাণী, সম্মানিত রসুলের বাণী। নিশ্চয়ই কোরআন, কোরআন সম্মানিত রসুলের বাণী। দুই দুইটা আয়াত আছে। প্রথম যখন কইছি আমি যে কোরআন রসুলের বাণী, তখন কাকা করছে, যখন আমি আয়াত নাম্বার কয়ে দিছি ঠান্ডা হইয়া গেছে। কারণ আমরা কোরআন গবেষণা কইরা মুরাকাবা মুশাহেদা কইরা কথা কই। আমাদের গবেষণার ই হচ্ছে কোরআন আর হাদিস। কোরআন গবেষণা করি, আর কোরআনের সাথে যে হাদিসের মিল নাই সেটা জাল হাদিস। কোরআনের সাথে সমর্থক থাকতে হবে যে হ্যাঁ কোরআন সমর্থক, যেরকম কুলুবুল মুমিনের আর সে আল্লাহ, মুমিনের দিল আল্লাহর আরশ, এটা হাদিস। কিন্তু আল্লাহ কইতেছে কি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কইতেছে কি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কইতেছে কি আইনা মা কুমতুম, বলতেছে না আল্লাহ বলতেছে আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তাহলে এই আয়াতগুলোর সাথে এই হাদিসটা মিলে মিলে। আবার আল্লাহ বলতেছে একমাত্র সম্মান হচ্ছে আল্লাহ, আল্লাহর রসুলের এবং মুমিনদের জন্য। আবার আল্লাহ কইতেছে ইন্নাল্লাহা মা আল মুমিনিন, সবচেয়ে বড় দলিল, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের সাথে আছি। আর ওখানে কইতেছে কুলবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের দিল হলে আল্লাহর আলস। ওখানে যে সহি হাদিস পার্টি একটা বাইরেছে, এরা কয় এটা বলে জাল হাদিস। জাল হাদিস যদি হয় এটা তো কোরআনের সাথে মিলে, কারণ আল্লাহ কোরআনে কইছে নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। আল্লাহ মুমিনের সাথে থাকি, আর হাদিসে কইছে মুমিনের কলব আল্লাহর আরশ, তো মিলছে তো, সমর্থন আছে তো। এই বিষয়গুলো এর জন্য বাবা যে পীর সাহেব আনুষ্ঠানিকতা শিক্ষা দেয় শুধুমাত্র হ্যাঁ থেকে একশো মাইল স্পিরিটে ভাগতে হইব। অনেকে ডর দেখায় যে পীর ছাড়লে কইলে তুই শেষ, আর ঠাস করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো কয় পীরটা ছাড়ছে দিকে ঠাস করে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের লোক পীরের কোনো সম্পর্ক নাই। বিষয়টা হলো বাবা জাহাঙ্গীর আমার দয়াল মুর্শিদ বলছেন, হে সাধক মুরিদ, কি কইছে? হে সাধক মুরিদ, তুমি যে সাধক, সাধক মুরিদ, তুমি শত শত গুরু পাল্টাও। আম মুরিদকে বলে নাই, সাধারণ মুরিদকে বলে নাই, সাধক যে, যে সন্ধানী, যে নিজের আত্মপরিচয় চায়, যে নিজেকে চিনতে চায়, যে রবের দিদার চায়, তাকে বলছে যে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হইতে চায়, তাকে বলছে হে সাধক মুরিদ, তুমি শত শত পীর পাল্টাও, পীর বড় নয়, সত্য পাওয়া বড়।
সত্য পাওয়া কি? নিজের আত্মদর্শন লাভ করা। সত্য পাওয়া কি? রবের দিদার লাভ করা। তো তুমি সত্য পাওয়ার জন্য শত শত পীর পাল্টাইতে পারো, কোনো বাধা নাই, কারণ পীর বড় না, সত্য পাওয়া বড়। আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন, আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সত্য যেখানে আছে আমি সেখানে যাবো, আমি সাইনবোর্ড চাই না। সাইনবোর্ড কি? আমি মুসলমান, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, আচ্ছা সিয়া, সুন্নি, উহাবি, বাটালবি, সাকরালবি, আশারিয়া, গাবারিয়া, জাবারিয়া, মুতাজিলা, কাদিয়ানি, হ্যাঁ দুরুজ, বাহাই, এইরকম ফেরকা যেই আছে, এগুলো সাইনবোর্ড। আমি সাইনবোর্ড চাই না। এই যে সালাফি, ওহাবি, সুন্নি, সিয়া আছে না, এটি সাইনবোর্ড। সাইনবোর্ডের দরকার না, আমি সত্য চাই, আমি সত্য চাই, আমার প্রয়োজন সত্য। আমি সাইনবোর্ড দিয়ে কি করুম? এখন আমাকেও মসজিদ হয়ে গেছে গা, মাদ্রাসা হয়ে গেছে গা সালাফি মসজিদ, দাড়ি হয়ে গেছে গা সালাফি দাড়ি, মাদ্রাসা হয়ে গেছে সালাফি মাদ্রাসা, মসজিদ হয়ে গেছে সালাফি মসজিদ, মানে টুপি হয়ে যাবো কদিন পরে। গুরুস্থানটা সালাফি গুরুস্থান হয় না এখন। আচ্ছা, আমাকে সুন্নি দাড়ি, সুন্নি পায়জামা, সুন্নি পাঞ্জাবি, সুন্নি টুপি, সুন্নি রুমাল, সুন্নি সব, কিন্তু গুরুস্থানটা সুন্নি হয়ে ভালো না অন্তরি, কবরটা সুন্নি হয় রে কোন দিন জানি কইরা হালায়, কারণ সবই তো আলাদা আলাদা আমরা করতে আসি না। আমরা চাই সত্য। সত্যকে রব্বুল আলামিন, সত্যকে রহমাতাল্লিল আলামিন, সত্যকে আমি নিজে। আমি তো সত্য, যে বলতেছে সে সত্য। এই নিজেকে চেনো, রাহমাতাল্লিল আলামিনকে জানো, রবকে জানো, দেখবা তোমার রহস্যে তোমার মধ্যে রাহমাতাল্লিল আলামিনের রহস্যে ভরপুর, তোমার মধ্যেই রবের রহস্যে ভরপুর। তাই বাবা জাহাঙ্গীর বলছে, মানুষ আল্লাহর রহস্য, মানুষ আল্লাহর রহস্য, আবার এই মানুষ শয়তানেরও রহস্য। আর রাহমাতাল্লিল আলামিন হচ্ছে কোরআনের রহস্য, আর কোরআন রাহমাতাল্লিল আলামিনের রহস্য। আল্লাহ আর রাহমাতাল্লিল আলামিন জুদা নয়, যিনি রসুল তিনিই খোদা। সূরা নেসা, ওয়ায়ুরিদুনা আইয়ুফারিক্কু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। সূরা নেসার একশো একান্ন বাউন্ন আয়াত। একটু খেয়াল করে পড়া দেখবেন, ওয়া এবং ইউরিদুনা, যারা এরাদা করে, ইচ্ছা করে, মনে মনে চিন্তা করে, আইয়ু ফারিক্কু ভাগ করে, তফাত করে, মনে মনে ভাগ করার ইচ্ছা করে, তফাত করার ইচ্ছা করে, বাইনাল্লাহি বাইনা মধ্যে, আল্লাহি আল্লাহর মধ্যে, ওয়া এবং রসুলিহি রসুলের মধ্যে, উলাইকা হুমুল তাহারাই হইল কাফেরুনা হাক্কা, একশো পার্সেন্ট কাফের। আল্লাহ কইতেছে আল্লাহর আল্লাহর রসুল আলাদা না, এটা মোল্লার সয় না। এটা কইলে পরে মোল্লায় কয় কাফের কাফের হয়ে যাবেন, শিরিক শিরিক। আর আল্লাহ কোরআনে কয়ে দিছে, এত আল্লাহর রহস্যই বুঝে না যে আল্লাহর রসুলের রহস্য কি, আল্লাহর রবের রহস্য কি। আল্লাহর আল্লাহর রসুলের রহস্য যদি কেউ বুঝতে চায়, আল্লাহর রবের রহস্য যদি কেউ বুঝতে চায়, অবশ্যই ওলিয়ে কামেলের শরণাপন্ন হইতে হবে। কারণ আল্লাহ এবং রবের রহস্য একমাত্র ওলিয়ে কামেল বুঝে, আল্লাহর আল্লাহর রসুলের রহস্য একমাত্র ওলিয়ে কামেল বুঝে, আল্লাহর রসুলগণ বুঝে। আরবি পইরা সব যাই না ভালাইবা, সহি শুদ্ধ তিলাওয়াত করতে পারবা, সহি শুদ্ধ বাংলা বলতে পারবা, তাই না? বাঙালি, বাংলাদেশে অনেক ইউরোপিয়ানরা আছে সহি শুদ্ধভাবে বাংলা কইতে পারে, তাই বলে সে বাঙালি না। বাঙালি হইতে গেলে বাঙালির পেটে বাংলাদেশে জন্মগ্রহণ করা লাগবো, বাংলার মাটিতে বসতি থাকা লাগবো, পূর্বপুরুষ থাকা লাগবো, না ভুল করলাম? কারণ ইউরোপিয়ানরাও বাংলাদেশে জন্মায়, তাই বলে বাঙালি না। আবার বাঙালি ইউরোপে জন্মায়, তাই বলে ইউরোপিয়ান না। বাঙালির পেটে এবং বাংলাদেশে তার পূর্বপুরুষ থাকতে হবে, তখন যাই ওই বা বাঙালি। তো সহি শুদ্ধ আরবি যাই না, আত্মপরিচয় পাওয়া যাইব না, মাখরাজ যাই না। ওই যে কতটি গন্ড মুরুখ খাইছে ওখানে সুফিবাদের রাজ্যে প্রস্রাব পায়খানা, যে বাবা জাহাঙ্গীর কইছে, যাহারা সুফিবাদ মানে না তাদেরকে যদি আপনি সুফিবাদে জোর করে আনেন, এরা প্রস্রাব পায়খানা কইরা এই প্ল্যাটফর্মটাই নষ্ট করে দিব। এই যেরকম ওখানে যে কিনা সুফিবাদ মানে না কিন্তু পিসা বইছে, হ্যাঁ অলি মানে না কিন্তু অলিরে সন্দেহ করে, কিন্তু অলির গোলাম হয়ে বই রইছে। হ্যাঁ ছবি লইয়া দয়ালের ছবির এক পাও দুইরা হারি চুম্বন, কিন্তু দয়ালের হুকুম একটাও মানে না, মাইসে টাকা মাইরা খায়, পীর ভাইয়ের টাকা মাইরা খায়। এমন মুরিদ বড় কইরা পীরের ছবি দেওয়া দেওয়ালে, পীরের ছবির মধ্যে কদম মোবারকে ঝাঁপ দেওয়া পড়ে রইছে, আর মিঠা মিঠা কথা ফেসবুকে লেখে, কিন্তু আপন পীর ভাইয়ের লাখ লাখ টাকা মাইরা খায় বই রইছে। সহি পিসাবের মুরিদ এরা, এরাই সুফিজম নষ্ট। এদের মতো চরিত্রগুলোরে দেখলে সুফিজমের থেকে মুখ ফিরায় নেয় মানুষ। কিছু ধান্দাবাজ আছে যারা নেশার মধ্যে ডুবা থাকে। একটা হইলো নেশা করা, আর একটা হইলো নেশারে খায়া ফালানি। বিষ মাইন সেরে খায়া ফেলা, আর যে অলিয়া কামেল হ্যাঁ বিষ সেরে খায়া ফেলায়। এই দলিল আছে, সিলেটেই আছে। বাবা গাদা হাসান তাকে বিষ দিছিল, বিষ গিলা খায় বই রইছে, কইছে মরা পারবা না, আড়াই কেজি না কত বলছে, ওইখানকার ঘটনাটা বলে যে বিষ পান করছে। এরকম অনেক আছে অলি আল্লাহরা, এরকম তাদের তাওয়াজ্জু, তাদের জলওয়া নিয়ে বৈশা থাকে। অলি আল্লাহরা বরফের উপরে বয়ে থাকে না? থাকে তো। আপনি জান দিহি, এমনও তো অলি আছে যে বছরকে বছর খাওয়ান খায় নাই, কিছুই খায় নাই। মৌলভী সাহেব জানতো দিহি, কোরআন হাদিসের বাহিরে তারা না। আপনি মাখরাজ দিয়ে একটু প্রমাণ করেন, এত সস্তা। আগে চরিত্র ঠিক করেন, চরিত্র ঠিক হইলে সব ঠিক হইব। এর জন্য বাবা যে পীর সাহেব, এখন দিয়ে হক্কানি পীর সাহেব হইছে কিছু, হক্কানি সহি, একজন এক বলেছে আমাকেও পীর সাহেব সহি পীর সাহেব, আমাকে এটা আবার কবে হইল সহি পীর সাহেব, এটা তো কোনো আনে ভাই নেই। আর একজন হল হক্কানি পীর সাহেব, হক্কানি, আমাকে পীর হলো ওলিয়ে কামেল, কামেল পীর। আমরা কামেল পীরের মুরিদ, আমরা সহি পীরেরও মুরিদ না, হক্কানি পীরেরও, মানে আমার হক্কানি লাগবো না। ওই যে ঘিয়ের মধ্যে যেরকম খাঁটি ঘি, ঘি তো ঘি, আবার খাঁটি লাগাইছেন কে? কারণ এটা চোর বাটপাররা থাকে ঘিরে ঘেরাও কইরা ঘির মধ্যে আলু বাটা মিলাই দেয়, এলে এলে এখন লাগে খাঁটি ঘি। আমেরিকায় কিন্তু খাঁটি ঘি লেখলেই পিটাইব, পুলিশে পিটাইব যে তুই খাঁটি ঘি লেখছ, ঘি তো ঘি, আবার খাঁটি ঘি। খাঁটি মধু লেখন লাগে, খাঁটি ঘি লেখন লাগে, খাঁটি সোনা লেখন লাগে। এমন একটা দেশ যেই দেশে সব খাঁটি লেখন লাগে, এর লেগে এই দেশে ওলিয়ে কামেল লেখন লাগে সহি পীর সাহেব, হক্কানি পীর সাহেব, হ্যাঁ সহি আলেম, সহি না। আর তিলাওয়াত সহি করতে হইব। আরে সহি সেতে কইলাম যে বাবা আরবি এত সহি কইরা কইতে হইব, বাংলাটা একটু সহি কইরা কন।
আরবি তেলাওয়াত সহি করে করতেছে নোয়াখালীর মৌলবীতে, কিন্তু বাংলা অর্থ সহি করে কইতাছে না। বানাম করে কি পয়কার পা দন্তান্ন পান, তাই না? কয় কি হান, লেখে পয়কার পা দন্তান্ন পান, উচ্চারণে কয় হান। লেখে পয়কার পা দন্তান্ন ঋষিকার নি পানি, উচ্চারণে কয় হানি। আপনার বাংলায় তো সহি নাই। দেখি আরবি আয়াত যে কয় তার বাংলা অর্থ, বাংলা অর্থটাও তো সহি, ওইটাও তো মূলই, অর্থটা মূল না আয়াতের, তা আপনার অর্থটাও তো সহি শুদ্ধ করার লাগবো। চিটাগাঙ্গা ভাষা অর্থ কইবে লেখে, হ্যাঁ আবার আমাকে কি সহি কই রাখেন, বাংলাটাও সহি কইেন, এটা আমন্ত্রণ রাখলাম যে আরবিও সহি কইবেন, বাংলাও সহি কইবেন, বাংলাও শুদ্ধ বললে হবে না, বুঝতি? হুম। একজনে প্রশ্ন করছে বাহিরের দেশ থেকে কি বয়াত হওয়া যাবে? বাহিরের দেশ থেকে বায়াত হওয়া যাবে, কিন্তু পীরের সামনে সশরীরে আইসা, সশরীরের সামনে উপস্থিত থাইকা। টেলিফোনে মুরিদ হয় না, দর্শনে স্বপ্নে মুরিদ হয় না, কিছু পিসাব বাইরে সাজগো পিসাব, রুহানি পিসাব, রুহানি মুরিদ, রুহানি খেলাফত। রুহানি তো মুরিদ হয় না, রুহানি স্বপ্নে মুরিদ হয় না, রুহানিতে মুরিদ হয় না, রুহানিতে খেলাফত হয় না। যা হবে প্র্যাকটিক্যাল, কারণ মহানবী রুহানিতে জিব্রাইল রুহুল আমিনরে দেখে নাই, দেখছে রে, দেখছে সশরীরে বাস্তবে। আচ্ছা, মহানবী স্বপ্নে মোরাকাবা করছে বাস্তবে, মহানবী স্বপ্নে জিব্রাইল আমিনরে রুহুল আমিনরে দেখছে, রুহুল আমিনরে মহানবী বাস্তবে দেখছে সশরীরে। মহানবী স্বপ্নে মেরাজে গেছে না, সশরীরে মেরাজে গেছে। মহানবী নবুয়ত স্বপ্নে পাইছে না, সশরীরে বাস্তবে পাইছে। ওহি সশরীরে মহানবী এই ই অবস্থায় মহানবীর কাছে ওহি নাজিল হয়েছে না? তো মহানবী রুহুল আমিনের দেখা পাইলেও সশরীরে, কোরআন নাজিল হইলেও সশরীরে, মা মরিয়ম মেহরাবে রুহের দেখা পাইল রসুল রূপে সশরীরে পাইল না? আসাবে কাহাবের নয়জন সঙ্গী তিনশো নয় বছর, সাতজন সঙ্গী তিনশো নয় বছর মোরাকাবায় রইল সশরীরে। আর এখন কি সাজগবি পিসাব বাইরেছে, আমরা রুহানিভাবে হয়েছি। পিসাবের বয়স তিরিশ, মানে যেটি কি হয়েছে এর বয়স তিরিশ, কিন্তু তার পীর পর্দা গ্রহণ করছে আরো সত্তর বছর আগে। তো জিজ্ঞাসলাম আপনি কার খেলাফত প্রাপ্ত? কয় উনার। তাই আমি আপনার বয়স হলো তিরিশ, উনার তো সত্তর বছর আগে চলে গেছে গা। কয় না, রুহানি ভাবে দিয়েছেন বাবা আমাকে। ও তাই নাকি? তো এরা কারা বই দিয়েছে? কয় এরা আমার সব মুরিদ। তা আপনি মুরিদ দিয়ে বাস্তবে করেন, মুরিদ হইলেন রুহানিভাবে, খেলাফত পাইলেন রুহানিভাবে দয়ালের কাছ থেকে, তো মুরিদটাও তো রুহানিভাবে করবেন। বাস্তবে মুরিদ করবার হইছেন, উঠিয়ে পাইছেন কিনা? রুহানিভাবে মুরিদ হয় না, রুহানিভাবে খেলাফত পায় না। খেলাফত পাইতে হইব মুরাকাবা মুশাহেদা কইরা মুর্শিদের দয়ায়, আবার বাস্তবে। এবং মুরিদ হইতে হইব সশরীরে, হাতে হাত দিয়া অথবা তার শরীরের সাথে তার হাতের সাথে যে কোনো কিছুর স্পর্শ রাইখা মুরিদ হইতে হবে। এবং সম্মুখ গুরুর কাছে, সম্মুখ গুরু যিনি উপস্থিত, যদি উপস্থিত গুরুকে না মানি তাহলে পরে দেখা যাইব যে এই মওলা আলীর সিলসিলাকে মানা হচ্ছে না। উপস্থিত তাহলে এখন আমরা এই সয়লাব হয়ে গেছে গা। আবার কেউ কয় খাটিয়া দইরা, কেউ কয় মাজার দইরা। যদি মাজার দইরা মুড়ি দইতে ভিসা পাসপোর্ট লাগায় সৌদি আরব যামুগা, মহানবীর মাজার দইরা মুড়ি দুম, রোজা দইরা, যে আমি মহানবীর কাছে মুড়ি ধইলাম, কিংবা যেভাবে মুড়িদ ফর্মুলা করে পাঠ করে মুড়ি দিলাম। এখন আমি তো কইলাম আমি মুড়ি দিলাম, কিন্তু মহানবী কি কইছে তোরে আমি মুরিদ করলাম? আপনি যে রুহানিভাবে মুড়ি দিলেন, আপনি নয় কইলেন আমি দয়ালের কাছে মুড়ি দিলাম, দয়ালকে আপনি রায় কইছে যে আমি মুরিদ করলাম? এবং আপনার সাধন ভোজনের পদ্ধতি সে কইছে, দেখাইছে। রুহানিভাবে তো এই সিস্টেম নাই। রুহানিভাবে যদি উনি করে তাহলে উনি খেলাফত রেখে গেল কেন? আবার উনি বা খলিফা হইল কেন? অনেক প্রশ্ন আসে। এগুলো বাদ দিয়া সাধন ভোজন কইরা স্বভাব পরিবর্তন করেন, মুর্শিদের ধ্যান করেন, মুর্শিদের মুরাকাবা মুশাহেদা করেন, কামে দিব। আরেকজন।